আমার মেয়ে 10-12 পদের খাবার এনে ডাইনিং টেবিলে রাখছে। তারপর তার শ্বশুর শাশুড়িকে ডাকলো, আর তারাও আসলো, এসে আমাদেরকেও নিয়ে ডাইনিং টেবিলে বসালো। আর আমরা সবাই মিলে তখন খাবার খাচ্ছি। মেয়ের বাবা তখন মেয়েকে বলল, মা তুমিও আমাদের সাথে খাও। তখন মেয়ে আমাদের সাথে খেতে বসলো। দুই এক কামড় খাওয়ার পরই আমার মেয়ের হাজব্যান্ড বলে উঠলো, মানে আমার জামাই বলে উঠলো যে তুমি চা বানাওনি, ওনাদেরকে তো চা দিতে হবে। আমার মেয়ে তখন লাফ দিয়ে আবার উঠে গেল। উঠে বলা শুরু করলো, চা দিতে হবে, আমি তো ভুলেই গেছি, যাই চাটা বসিয়ে আসি। এই বলে যে আমার মেয়ে চলে গেল, আর তার নাস্তা খাওয়া হলো না আমাদের সাথে। কিছুক্ষণ পর আমার মেয়ে আবার চা নিয়ে ভিতরে ঢুকলো। তখন সবাইকে চা দিল, আর সবাই চায়ের কাপটা নিয়ে যার যার মতো চলে গেল যার যার রুমে। এদিকে টেবিলের উপর সব এঁটো বাসন পড়িয়ে রইল। এদিকে আমাদের দুজনকেও মেয়ে এনে চা দিয়ে গেছে, ওর ভাইকেও দিয়েছে। ওর বাবা চাটা খাচ্ছে না, কিন্তু আমার চাটা আমি খেয়ে নিয়েছি, আর আমার ছেলের চাও ছেলে খেয়ে নিয়েছে। আমি যখন চা খাচ্ছিলাম, আমার স্বামী তখন আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে আর আমাকে বলল, তোমার গলা দিয়ে চা নামছে, আমার তো নামছে না। আমি তখনও কিছু বলিনি, চুপ করেই রইলাম। এদিকে আমার মেয়ে যখন এঁটো বাসনগুলো গোছাচ্ছিল ধোয়ার জন্য, তখন তার বাবা বলে উঠল, তোদের কি বাসায় বুয়া নেই? এগুলো তো বুয়া দিয়ে ধোয়াতে পারিস, তুই তো অনেক কাজ করেছিস, আর কত করবি? আমি তো তোর বাসায় খেতে আসিনি মা, আমি তো তোর সাথে কথা বলতে এসেছি, তোকে দেখতে এসেছি। তুমি একটু তোমার মেয়েকে এসে পাশে বসতে বলো, একটু থামতে বলো, আমার আর সহ্য হচ্ছে না। তখনও আমি কিছু বলিনি, একদমই চুপ ছিলাম। এদিকে মেয়ে ইশারা দিয়ে তার বাবাকে মুখে আঙ্গুল দেখিয়ে বলল, বাবা চুপ করো, ওরা জেনে যাবে, শুনে ফেললে অনেক মনে কষ্ট পাবে। এদিকে আমার মেয়ের জামাইও তার ভাই বোনের সাথে মা বাবার সাথে এসি রুমে বসে গল্প করছে। এমন ভাব করছে মনে হয় যেন অনেক দিন পর তার বাবা মাকে দেখেছে। এদিকে মেয়ের বাবা আমাকে ফিসফিস করে বলল, আমি আর এখানে এক মুহূর্ত থাকতে পারবো না, আমার খুব কষ্ট হচ্ছে, চলো আমরা বাসায় চলে যাই। রাতের খাবারের জন্য সবাই একটু জোরাজুরি করা শুরু করে দিল। মেয়ের বাবা কিছুতেই মানতে চাইল না, বলল আমার শরীর খারাপ লাগছে, আমি এখনই বাসায় যাব। এটা বলে চলে আসলো। আমরা রাস্তায় কেউ কারোর সাথে কথা বলিনি। বাসায় ফিরে মেয়ের বাবা আর রাত ধরে রাখতে পারেনি। তখনই সে আমায় ডেকে বলল, আমি আমার মেয়েকে কালই গিয়ে নিয়ে আসবো, আর ওখানে রাখবো না। ওরা কেউ আমার মেয়েকে হেল্প করে না, সবাই যার যার মতো যে যে আরাম আয়েসে এসির নিচে বসে থাকে, আর আমার মেয়ে রান্নাঘরে হাত পুড়িয়ে শরীরের ঘাম ঝরিয়ে রান্না করে আর সবাই খায়। এটা আমি কিছুতেই মানতে পারবো না। আমি তখন খুব স্বাভাবিকভাবেই বললাম, মাথা ঠান্ডা করো। এই বলে আমি কাপড় বদলাতে যাচ্ছিলাম, অমনি পিছন থেকে আমাকে ডাক দিয়ে বলল, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি তোমাকে দেখে, কিভাবে পারছো এগুলো দেখে স্বাভাবিক হতে? মেয়ের জন্য কি তোমার একটু মায়া লাগে না? আমি এবার শাড়ির পিন খুলে খাটের উপর বসে মেয়ের বাবার দিকে তাকিয়ে বললাম, তোমার মেয়ে এখন যা করছে এগুলো বিয়ের পর আমিও তোমাদের বাড়িতে এসে করেছি। তোমার কোনোদিন মনেই হয়নি আমি কারো মেয়ে, তোমার কোনোদিন মনেই হয়নি আমারও কষ্ট হয়। তোমার কাছে যেমন সব স্বাভাবিক লেগেছে, আমার কাছেও এখন এসব সবই স্বাভাবিক লাগছে। আমি আমার বাবার বাড়ি যেতে নিলে তুমি তখন বলতে তোমার মা অসুস্থ, কে দেখবে, এটা বলে আমায় থামিয়ে দিতে। তুমি তখন ভাবোইনি যে আমারও বাবার বাড়ি যেতে ইচ্ছে করে। বাবার বাড়ি থেকে কেউ আসলে দুদণ্ড কথা বলতে পারিনি কাজের জন্য, নিজের পছন্দনীয় খাবারও খেতে পারিনি কোনোদিন। এরপর তো ভুলেই গেলাম কি যে আমার পছন্দ।
আস্তে আস্তে ধরেই নিলাম এটাই স্বাভাবিক জীবন। আমার জন্য এগুলো নতুন না, তাই আমার কাছে সব স্বাভাবিকই লেগেছে, যেভাবে আমার মায়ের লেগেছিল আমার জন্য। একটা কথা তোমায় মনে করিয়ে দিই, মনে রাখো না না রাখো সেটা তোমার ব্যাপার, শুধু জান্নাতের বাবা হলেই হয় না, জান্নাতের স্বামীও হতে হয়, স্ত্রীকে জান্নাতের মতো পরিবেশও দিতে হয়। এই কথাটা বলে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, রাতের খাবার তো খেয়ে আসিনি, তাই রাতে রান্না করতে হবে, যাই গোসলটা সেরে আসি, তারপর রান্নাটা করে ফেলবো। এদিকে আমার ছেলে দাঁড়িয়ে থেকে সব শুনে বাবাকে বলল, মা এসব কী বলছে বাবা? তোর মা একটা কথাও মিথ্যে বলেনি। স্ত্রীর জন্য সেদিন যদি আমার খারাপ লাগতো, তাহলে মেয়ের জন্য এখন একটা বিবেকবান স্বামী জুটত।